রূপার ভাই তার মার কাছে এসে বলে, মা, মা, কি হয়েছে? রূপা আপাকে দেখলাম আমাদের কাজের ছেলের সাথে কি জানি করতেছে, আমার দু চোখ দিয়ে দেখছি। মা বলল, আচ্ছা তুই যা, আমি দেখছি। রূপার বাবা বারান্দায় বসে আছে। কিছুক্ষণ পর রূপার বাবা রূপার মাকে ডাক দিল, এই একটা পান বানিয়ে নিয়ে এসো। তখন রূপার মা ঘর থেকে পানের বাটা নিয়ে রূপার বাবার সাথে বসে। তারপর রূপার কথা বলে, দেখেন মাইয়াটারে একটা বিয়া দেন, মাইয়াটা তো অনেক বড় হইছে, মাইয়াটার একটা বিয়া শাদী দেওয়া দরকার, নাইলে পরে পস্তাইবেন। কি কও এটা, এতটুকু মাইয়া বিয়ার কথা কও, আমার কথা তো শুনবেন না, পরে কিন্তু পস্তাইবেন। আচ্ছা যাও, আমি বাজারে যাবো, তুমি ঘরে যাও, আমি গেলাম। দেখো রাজু, তোমাকে একটা কথা বলবো, অনেকদিন ধরে ভাবছি তোমাকে কথাটা বলা দরকার। কি কথা ম্যাডাম বলেন? আমি তোমাকে অনেক ভালোবাসি। কি কন ম্যাডাম, তুমি কি আমাকে ভালোবাসো না? আমি কি দেখতে খারাপ? না, আপনি দেখতে অনেক সুন্দর। তাহলে আমাকে তুমি ভালোবাসতে পারো। আপনার বাবা শুনলে আমাকে মেরে ফেলবে, আমরা পালিয়ে যাই। কি বলেন ম্যাডাম? এটা সম্ভব না। তারপর দেখি কি করা যায়। দেখো রাজু, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। রাজু এ কথা বলে, চলেন ম্যাডাম, আমরা বাড়ি যাওয়া, দেরি হয়ে গেছে। মুন্নি রান্না বসাচ্ছে আর মুন্না খাঁচা বাঁধছে। দুজনের মধ্যে রোমান্টিক কিছু কথাবার্তা হবে। মুন্নি বলবে, শোনো, বাজারে গেলে আমার জন্য কিছু জিনিসপত্র এনো। কি জিনিস? এই কিছু চুড়ি, সাবান, শুনো। আচ্ছা ঠিক আছে, আর কিছু লাগবো? না, আর কিছু লাগবো না। মুন্নি কথা শুনে খুশি। এই সময় রাজু আসতেছে, তখন মুন্না ডাক দিবে, এ রাজু ভাই, এদিকে আহ। রাজু সামনে আসলো, এসে দিল, কেমন আছো মুন্না ভাই? এই তো আছি কোনো রকম। তখন ভাবিরে জিজ্ঞেস, ভাবি কেমন আছো? হ্যাঁ আছি ভাই, আজকে কিন্তু আঙ্গ বাসায় খাইয়ে যাবা, কথা রাজের মন থাকে। ভাবি কি পাক করছে? এই তো গরিবের আর পাক করা। আচ্ছা যাই। এ বলে রাজু চলে যায় তার গন্তব্যের উদ্দেশ্যে।